এক মুঠো কাঁচামরিচ দিয়ে আজকে আমি সবার মুখে রুচি ফিরিয়ে আনবো। যারা খেতে বসলে একদম খেতে ইচ্ছে করে না, খাবার দেখলে অনীহা চলে আসে, তাদের জন্যই আজকের এই রেসিপিটি। এক মুঠো কাঁচামরিচ আপনি ভালো করে ধুয়ে কড়াইতে একটু তেল গরম করে তারপর হচ্ছে কাঁচামরিচগুলোকে একেবারে ভাজা ভাজা করে নেবেন। আজকে একটু অন্যরকমভাবেই ভর্তাটা করব, আপনারা চাইলে শুটকি দিয়েও এই ভর্তাটা করতে পারেন। আমি জানি সচরাচর সবার বাসায় শুটকি থাকে না, তাই ভাবলাম যে আজকে আমি শুধু কাঁচামরিচ দিয়েই মুখে রুচি ফিরিয়ে আনার মতো একটা রেসিপি বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করি। যেহেতু শুক্র শনিবার বাসায় সবাই থাকে, বন্ধ থাকে সব কিছু, তাদের জন্য এই রেসিপিটি অনেক বেশি উপকারে আসবে। কারণ শুক্র শনিবারে মানুষ হচ্ছে একটু খুদে ভাত, তারপর হচ্ছে একটু খিচুড়ি বা সাদা ভাত বা গরম গরম চিতই পিঠা দিয়েও এই রেসিপিটি মানে এই ভর্তাটা দিয়ে খেতে পারে খুব মজা করে। খুদে ভাতের সাথে আর চিতই পিঠা দিয়ে অনেক বেশি মজা লাগে এই কাঁচামরিচের ভর্তাটি। তারপরে কাঁচামরিচটাকে ভাজা ভাজা করে উঠিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিয়েছি তিনটে ছোট ছোট পেঁয়াজ আর হচ্ছে কয়েক কোয়া রসুনের কোয়া। তারপর রসুন আর হচ্ছে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনের পরিমাণ একটু কম বেশি হলে কোনো সমস্যা নাই, আপনারা চাইলে আরও বেশি করেও দিতে পারেন। তো এখন হচ্ছে রসুনটা দেখবেন ভাজা ভাজা হয়ে যাবে, পেঁয়াজটা একেবারে ভাজা ভাজা হবে না, আপনারা চাইলে ভালো করে ভাজা ভাজা করে নিতে পারেন। তো এখন এগুলো আমি ভাজা ভাজা করে একটা চামচের সাহায্যে নামিয়ে নিব। পাটায় আমি হচ্ছে রেখে দিয়েছি যে মরিচটাকে আমি ভেজে নিয়েছি। মরিচের ভর্তাটা করতে গেলে একটু হাত জ্বলার সম্ভাবনা থাকে, আপনারা হচ্ছে একটা চামচের সাহায্যে নয়তো হচ্ছে হাতে একটা কিছু বেঁধে নেবেন, কোনো কাপড় বা হচ্ছে হ্যান্ড গ্লাভস। তারপরে আমি এখন এগুলোকে ভালো করে ভেজে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এখন পাটায় আমি ভর্তাটা বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। ভর্তার ক্ষেত্রে কিন্তু পাটায় বেটে ভর্তা খেতে খুব বেশি মজা হয়। ব্লেন্ড করলে কোনো ভর্তা আমার কাছে কোনোভাবেই মজা লাগে না, এমনকি তৃপ্তি সহকারে একবেলা ভাতও খাওয়া যায় না। এত আয়োজন করে যদি একবেলা তৃপ্তি সহকারে ভাত নাই খেতে পারি তাহলে কি কোনো লাভ আছে বলেন তো? তো এখন হচ্ছে যে বাটাবাটির একেবারে ঝামেলার মধ্যে চলে আসছি। ঝামেলাটা কেন বললাম, কারণ এই মরিচটা বাটার পরে হাতটা কিন্তু প্রচুর পরিমাণে জ্বলার সম্ভাবনা থাকে। মরিচগুলো যদি ঝাল ঝাল হয়, এই কাঁচামরিচগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঝাল। তো এখন হচ্ছে আমি এই যে বেটে নিচ্ছি, বেটে নিয়ে তারপরে হচ্ছে এখানে রসুনগুলো বেটে নিয়েছি, সেটা আসলে ভিডিও করতে একদম ভুলে গিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজটাকে আলতোভাবে বেটে নেব, তারপর আবার একসাথে সব কিছু ভালো করে একবার বাটা দিয়ে তারপর আমার রেডি হয়ে যাবে কাঁচামরিচের মজাদার একটা ভর্তা রেসিপি। এই রেসিপিটি আমি বানানোর পর এত মজা করে যে দুপুরবেলা ভাত খেয়েছি, আলহামদুলিল্লাহ, আপনাদেরকে যে কি করে বুঝাই। তারপর এই যে এখন আরেকটা বাটার দেওয়ার সাথে সাথে আমার এই ভর্তাটা একেবারে সুন্দর করে মিহি হয়ে যাবে। পেঁয়াজটা একেবারে মিহি করার দরকার নাই, ভর্তা খাওয়ার সময় মানে ভাত দিয়ে খাওয়ার সময় যখন আপনি খাবেন ভর্তাটা, তখন পেঁয়াজটা একটু দাঁতের নিচে পড়লে খেতে কিন্তু ভালো লাগে। লবণও দিয়ে দিয়েছি, তারপর সাথে সাথে সব কিছু বেটে নিচ্ছি। তো যাই হোক, আপনারা চাইলে এরকমভাবে একবার এই ভর্তাটা বানিয়ে খেতে পারেন, অনেক মজাদার, অনেক বেশি দারুণ লাগবে খেতে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, একদিন এরকমভাবে একটু হলেও ভর্তাটা বানিয়ে খাবেন। তো এই যে ভর্তাটা একটু হয়েছে, এটা এখন আমি একটা বাটিতে নিয়ে নেব আর পাটাটা মুছে একটু ভাত খেয়ে নেব। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।